পাকা পাকা আম, এই দেখুন, এই আমটা বেশি পাকা। আর একটা আম দেখুন, এই আমটা এই আমটা একটু ছোট টাইপের আম, কিন্তু খেতে ভীষণ ভালো। ভুট্টা হয়েছে, ভেন্ডিও হয়েছে, কি সুন্দর ভেন্ডির ফুল হয়েছে, অনেক ভুট্টাও হয়েছে। দেখুন বেগুন হয়েছে কত সুন্দর, এই দেখুন বেগুন। এই গাছটায় তো অনেক কটা বেগুন হয়েছে, এই দেখুন বেগুন তুলেই যায়। এই দেখুন কত বেগুন হয়েছে, বেগুন তুলসী। বেগুনগুলো বেশ ভালোই লাগে, যেভাবেই রান্না করুন খেতে ভীষণ সুস্বাদু। কুমড়ো শাকও খুব সুন্দর হয়েছে। এই বেগুনগুলোর ফলনও অনেক বেশি হয়। আমি কয়েকটা কুমড়ো শাকও নিই, আমার কুমড়ো শাকও বেশ ভালো হয়, বেগুনও খুব সুন্দর হয়। মানে বেগুন আর কুমড়ো শাক দিয়ে অনেক ভালো সুন্দর তো সবজিও হয়ে যায়। কুমড়োর ডগা ছিঁড়লে আবার বেশি করে হয়, যত ছিঁড়ব তত বেশি করে ডগা। লঙ্কা গাছে লঙ্কা পেকে রয়েছে দেখুন, অনেক সুন্দর ডাঁটা শাকও হয়েছে। এই গাছটায় অনেক বেগুন ধরেছে দেখুন, ছোট বড় ভর্তি বেগুন, বেশ ভালো বেগুন হয় এই গাছটায়। আজ অনেক বেগুনও তুলেছি। জঙ্গলের মধ্যে দেখুন বেগুন এমন নিচু ডালের মধ্যে হয়ে রয়েছে, আমি খুঁজেও পাই না। দেখুন আমি তো দেখতেই পাই না এই বেগুনটাকে, এমনভাবে হয়ে রয়েছে। ওই দেখুন আর একটা হয়ে, অনেক কটা বেগুন তুললাম এই একটা গাছ থেকেই, একটা গাছ থেকেই অনেক বেগুন উঠল। জলে পুকুর ভর্তি হয়ে গেছে, থই থই করছে জল, আর অনেক হাওয়া হচ্ছে। ভালো লাগছে বেশ দেখতে। এখান থেকে কটা কুমড়োর ডগা নিচ্ছি, এই দেখুন এই ডগাগুলো খেতে খুব সুন্দর লাগে। আমি যত তুলি আবার বেশি করে হয়।
এই দেখুন কুমড়োর ডগা তুলছি, ডগাগুলো খেতে বেশ ভালোই লাগে। আমি যত তুলবো তত আরও বেশি করে হবে ডগা। ডাঁটা শাক আজ তুলবো না। এই দেখুন ডগা আগের দিন তুলেছি, আবার এই যে ছোট ছোট ডগা হয়েছে, আজ আবার তুলে নিচ্ছি। এই দেখুন আজ আমি কুমড়ো শাক, বেগুন, অনেক বেগুন আর কুমড়ো শাক দেখুন প্রচুর পরিমাণে অনেক বেগুন হয়েছে গাছে বর্ষার পরে। আর কুমড়ো শাকের ডগাও বেশ বেরিয়েছে। কুমড়ো শাকটা বেশ ভালোই লাগে খেতে। দেখুন ঝুড়ি আমার ভর্তি হয়ে গেছে, ধরে না। এবার আমি পেয়ারা পেলাম, এই দেখুন কি সুন্দর পেয়ারা। এই দেখুন আর একটা পেয়ারা, এই দেখুন কোথায় পেয়ারা। এই দেখুন জঙ্গলের মধ্যে থেকে পেয়ারা পেলাম। এই দেখুন কত সুন্দর পেয়ারা পেলাম, দেখুন সবজি সব।